সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে নিয়ে এসেছি আল্লামা সাঈদী ফাউন্ডেশন পিরোজপুর, যেটা সাঈদী সাহেব 1996 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিলেন। সাথেই রয়েছে একটি দান বক্স। মাঠের পূর্ব প্রান্ত থেকে প্রবেশপথ, ভিতরেই প্রথমে মসজিদের দক্ষিণ পাশে সাঈদী সাহেবের পারিবারিক কবরস্থান। স্টিল দিয়ে বাউন্ডারি করা হয়েছে যাতে করে কেউ বেদাত শিরকের মতো কাজের সুযোগ নিতে না পারে। দেখতে পাচ্ছেন সেই বিশ্বনন্দিত মুফাসসির আল্লামা সাঈদী সাহেবের কবর, যিনি সারা বিশ্বে দল মত নির্বিশেষে নন্দিত, সমাদৃত এবং জনপ্রিয় ছিলেন। দেখতে পাচ্ছেন তারই সাথে তার ছেলে রফিক বিন সাঈদী সাহেবের কবর। উনিও আন্তর্জাতিক মানের আলেম এবং সুবক্তা ছিলেন। তার পাশেই দেখতে পাচ্ছেন তারই সহধর্মিণী স্ত্রীর কবর। আর সর্বশেষ যে কবরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মরহুম আল্লামা সাঈদী সাহেবের বোনের কবর। দেখতে পাচ্ছেন আলিয়া মাদ্রাসার ব্যানার, তাফহিমুল কোরআন আলিয়া মাদ্রাসা, চতুর্থ থেকে নবম শ্রেণী পর্যন্ত আলিয়া শাখা। মসজিদের বারান্দায় ঢুকে পড়লাম, দেখতে থাকুন মসজিদের বারান্দা। মসজিদটির নাম হচ্ছে বাইতুল হামদ জামে মসজিদ, যেটা সাঈদী সাহেব 1997 খ্রিস্টাব্দে এটা প্রতিষ্ঠা করেছেন। দেখতে পাচ্ছেন তাফহিমুল কোরআন আলিয়া মাদ্রাসা, চতুর্থ থেকে নবম শ্রেণী আলিয়া শাখা, 2002 সনে প্রতিষ্ঠিত। দেখতে পাচ্ছেন মসজিদের সুউচ্চ মিনার, মাঠের পশ্চিম পাশে আলিয়া, উত্তর পাশে হচ্ছে কওমি মাদ্রাসা, দোতলায় হেফজখানা, আর নিচে হচ্ছে নার্সারি থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত নুরানি বিভাগ। তারপরে সামনে রয়েছে সবুজ সুন্দর মাঠ, দেখতে পাচ্ছেন পুকুর, এক পাশে হাসপাতাল, আরেক পাশে ইসলামিয়া টেকনিক্যাল কলেজ, যা বিএম কলেজ হিসেবে পরিচিত। আবারও মাদ্রাসায় ফিরে এলাম, আপনাদেরকে শ্রেণীকক্ষ দেখাবো। এটা হচ্ছে কওমি শাখা, নিচের তলায় নার্সারি থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, আর ওপরতলায় হেফজ বিভাগ। শ্রেণীকক্ষগুলি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখতে থাকুন শ্রেণীকক্ষগুলো। দেখতে পাচ্ছেন শিক্ষক মিলনায়তন, তারপরে দেখতে পাচ্ছেন অফিস কক্ষ। আর এরই সাথে আমার ভিডিও শেষ করতে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।